আজ এমন একজন কণ্ঠশিল্পীর জন্মদিন যার গানে যেমন দরদ মিশে আছে, তেমনি আছে শিল্পীর নিপুণ কৌশল, যিনি বাংলা গানের এক স্বতন্ত্র শৈলীর জন্ম দিয়েছেন। তার গলায় বছরের পর বছর ধরে বেজে চলেছে দিন যায় কথা থাকে, আমার এ দুটি চোখ পাথর তো নয়, পৃথিবীতে প্রেম বলে কিছু নেই, আমি বৃষ্টির কাছ থেকে কাঁদতে শিখেছি, হাজার মনের কাছে প্রশ্ন রেখে, তুমি এমনই জাল পেতেছ বন্ধু হতে চেয়ে তোমার, কত যে তোমাকে বেসেছি ভালো, পাহাড়ের কান্না দেখে, কেন ভালোবাসা হারিয়ে যায়, একটা ছিল সোনার কন্যা, ও আমার উড়াল পঙ্খিরে প্রভৃতি গান। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আধুনিক বাংলা গানের অমর কণ্ঠ সুবীর নন্দীর কথাই বলছিলাম। আজ উনিশ নভেম্বর এই মহান শিল্পীর জন্মদিন। তিনি উনিশশো তিপ্পান্ন সালের উনিশ নভেম্বর হবিগঞ্জ জেলার বানিয়াচং থানায় নন্দীপাড়া গ্রামে এক কায়স্থ সম্ভ্রান্ত সঙ্গীত পরিবারে জন্মগ্রহণ করেন। তার ডাকনাম বাচ্চু। মামার বাড়ি শ্রীমঙ্গল উপজেলার বাদেআলিশা গ্রামে। তার পিতা সুধাংশু নন্দী ছিলেন একজন চিকিৎসক ও সঙ্গীতপ্রেমী। তার মা পুতুল রানীও গান গাইতেন, কিন্তু রেডিও বা পেশাদারিত্বে আসেননি। ছোটবেলা থেকেই তিনি ভাই বোনদের সঙ্গে শাস্ত্রীয় সঙ্গীতে তালিম নিতে শুরু করেন ওস্তাদ বাবর আলী খানের কাছে। তবে সঙ্গীতে তার হাতে খড়ি মায়ের কাছেই। বাবার চাকরি সূত্রে তার শৈশবকাল চা বাগানেই কেটেছে। পাঁচ ছয় বছর বয়স পর্যন্ত বাগানেই ছিলেন। চা বাগানে খ্রিস্টান মিশনারিদের একটি বিদ্যালয় ছিল, সেখানেই পড়াশোনা করেছেন। তবে পড়াশোনার অধিকাংশ সময়ই তার কেটেছে হবিগঞ্জ শহরে। হবিগঞ্জ শহরে তাদের একটি বাড়ি ছিল, সেখানে ছিলেন। পড়েছেন হবিগঞ্জ হাই স্কুলে, তারপর হবিগঞ্জ বৃন্দাবন কলেজে। মুক্তিযুদ্ধের সময় সুবীর নন্দী দ্বিতীয় বর্ষে পড়তেন। উনিশশো তেষট্টি সালে তৃতীয় শ্রেণী থেকেই তিনি গান করতেন। এরপর উনিশশো সাতষট্টি সালে তিনি সিলেট বেতারে গান করেন। তার গানের ওস্তাদ ছিলেন গুরু বাবর আলী খান। লোকগানে ছিলেন বিদিত লাল দাস। সুবীর নন্দী গানের জগতে আসেন উনিশশো সত্তর সালে ঢাকা রেডিওতে প্রথম রেকর্ডিং এর মধ্য দিয়ে। প্রথম গান যদি কেউ ধূপ চেলে দেয়, এর গীত রচনা করেন মোহাম্মদ মুজাক্কের এবং সুরারোপ করেন ওস্তাদ মীর কাসেম।